আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল কুরআন কিন্ডারগার্টেন মাদ্রাসা। দারুল কুরআন কিন্ডারগার্টেন মাদ্রাসা। দারুল কুরআন কিন্ডারগার্টেন মাদ্রাসায় অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। স্থান কহলদিয়া পশ্চিমপাড়া, বাটিকামারি, মুকসুদপুর, গোপালগঞ্জ। আপনি কি আপনার আদরের সন্তানকে ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে সুশিক্ষায় শিক্ষিত করতে চান? ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন কহলদিয়া পশ্চিমপাড়া দারুল কোরআন কিন্ডারগার্টেন মাদ্রাসায় আর ভর্তি করিয়ে দিন আপনার আদরের সন্তানকে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আধুনিক নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বয় রয়েছে জেনারেল শিক্ষা এবং রয়েছে মানসম্পন্ন নাজেরা বিভাগ।
আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক।